আসসালামু আলাইকুম। আজকে আসছি কোথায় জানেন? আমাদের একটা বিল আছে বাড়ির পাশে বিল, এটাকে আমরা বলি কোলা বলি। এটা একটা জলকর অনেক আর কি, এটা স্কুল থেকে ডেকে নেওয়া হয়। তা আমি ঘুরতে ঘুরতে আসছি যে আজকে আবার অনেক সুন্দর। আর ওইটা আমাদের গোরস্থান, আমাদের গোরস্থানে যাওয়ার মতো রাস্তা এখনো হয় নাই আর কি। বন্যার সময় নৌকাতে করে যেতে হয়, আর যখন এরকম খরালি সময় যদি কেউ মারা যায় তাহলে আর কি ক্ষেত পাড়ায় আর কি যেতে হয়। তো এই এইখানে আর কি ঘুরতে আসছি। যে আরেকটা কথা হচ্ছে যে আপনাদেরকে আমি লুকায় রাখছি কথাটা, তো ডাইক পাখির মাংস নাকি অনেক স্বাদ লাগে, তো শীতের সময় নাকি ডাইক পাখি পাওয়া যায়। তো এই ডাইক পাখি মারার জন্যই আসছি, মারা আইন অপরাধ এটা ঠিক আছে, তো এই ডাইক পাখি মারার জন্যই আসছি। এই দেখেন এখানে একটা ফাঁদ পেতে রেখেছি, এই যে দেখা যাচ্ছে আর কি। তা আমি এই কোলার ভিতরে আসছিলাম, এই যে এখানে হচ্ছে যে আর কি আমার ভাইয়ের আছে, আর এটা হচ্ছে আমাদের পুষ্করণী আর কি, আমাদের পুষ্করণীর সামনে আছি আমরা। তো আপনাদেরকে একটা জিনিস দেখাই যে যদি আপনি নসিবে যদি থাকে না তাহলে আপনি আপনি আসবে। আমি একটা শৈল মাছ দেখেন এখানে, একটা শৈল মাছ দেখেন পড়ে আছে, দেখছেন? এই দেখেন, এই দেখেন একটা শৈল মাছ না এটা, এই যে দেখেন শৈল মাছটা কত বড়, এই দেখেন, দেখছেন শুকায় গেছে, কিন্তু এখনো তাজা আছে, হেঁটে হেঁটে চলে যাচ্ছে। কিন্তু এখানে কিন্তু পানি আছে কত দূরে, আপনাদেরকে একটু দেখাই। দেখেন এই শৈল মাছটা আর কি আমার নসিবে আসছে, এখানে কিন্তু পানি আছে, এই যে এখানে, এই দেখেন হেঁটে এখান থেকে লাফ দিয়ে এখানে আসছে, এখান থেকে হেঁটে হেঁটে চলে যাচ্ছে, কিন্তু এদিকে কিন্তু আর পানি নাই কো। যে শৈল মাছ কিন্তু কই মাছ, এগুলা মাছ কিন্তু আপনার শুকনা জায়গার উপর দিয়ে কিন্তু হেঁটে যেতে পারে। আজকে আপনারা জীবনে যদি না জেনে থাকেন, আজকে এই ভিডিওটা দেখে অবশ্যই আপনারা বুঝে রাখবেন। এই দেখেন একটা শৈল মাছ কত বড়, এই যে দেখছেন, একবারে তাজা শৈল মাছ না, ধরা যাচ্ছে না। এই দেখেন শৈল মাছটা কত বড়, এবার কিন্তু শৈল মাছ নাই দর্শক। এই দেখেন মাটিতে হাইটে হাইটে বগে ঠোক দিছে, তারপরে কিচ্ছু হয় নাই, দেখছেন? এই দেখেন লাল হয়ে গেছে। এই দেখেন কত বড় শৈল মাছটা। একবার দেখেন, যদি আল্লাহ যদি আপনার নসিব এলাকা থাকে, বিলেকে আপনি সব জায়গাতেই মাছ পাবেন এরকম। দেখেন এই দেখেন কত বড় মাছ, এই যে দেখছেন, এই দেখেন শৈল মাছ। তে একটা কথা বলি আপনাদেরকে, বিলে তারছিলাম ঘোরার জন্য, মাছটা পাইছি, হঠাৎ করে মাছটা পাইছি। তো এই মাছটা যে আমি এরকম ভাবে পাবো আমি কখনো কল্পনা করতে পারি নাই। তো এই ভিডিওটা দেখে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ পাক যদি আপনার রিজিকে রাখে তো এরকম জিনিস আপনার সামনেই আসবে। আমি নাকি মাছ পাই, এটা আমার ভাগ্য। কত বড় একটা তাজা তাজা শৈল মাছ, এই দেখেন, দেখছেন? আগের মতো কিন্তু এবার কিন্তু শৈল মাছ কিন্তু এবার নাই আমাদের এই দেশে। এই শৈল মাছটা কিন্তু আমি পেয়েছি, আমি অনেক খুশি, অনেক হ্যাপি। এই মাছটা কিন্তু আমি পেয়েছি এই শুকনা জায়গার উপরে। এই যে দেখেন, একবারে শুকনা জায়গা, পানি কিন্তু অনেক দূরে আছে। এটা কিন্তু কোনো ফেক ভিডিও বানানো নয়, এটা কিন্তু রিয়েল বাস্তব ভিডিও। যারা আমার কলিজার ভাই ও বন্ধুরা যারা ভিডিও দেখেন তাদেরকে বলবো, এটা একবারে বাস্তব ভিডিও। এই মাছটা কিন্তু আমি পেয়েছি, আমার হাতে কোথাও পানি নেই, দেখছেন? আমি কিন্তু এখনো কাদোতে নামি নেই। এই মাছটা কিন্তু শুকনা জায়গা পেয়েছি। তা আপনাদেরকে এই ভিডিওটা দেখানোর জন্য আমি করলাম। আমি আমার নিজের ফোনটা আমি নিয়ে আসছিলাম সাথে করে, যে যাই বিলে যদি কিছু ভালো লাগে, কোনো মুরব্বি টুরব্বি পাই, তাহলে একটা হাসির ভিডিও তৈরি করবো আর কি, এরকম নিয়ত নিয়ে আমি বের হয়েছিলাম। কিন্তু আমি এখানে এসে একটা শৈল মাছ পেয়েছি। আল্লাহ পাক আমার নসিবে লিখে রাখছে, আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে এরকম বড় বড় শৈল মাছের ভিডিও আপনাদেরকে দেখাইতে পারি, আল্লাহ পাক যাতে আমার কাছে পাঠিয়ে দেয়।